johar সবাইকে। তো হুলহুলির উদ্দেশ্যে আমরা সবাই বাইরে পড়েছি। আমরা এই চারজন যাচ্ছি আপাতত। তো কে কোথায় আছু, যে কোথায় থাক, হুলহুলি যায় সবাই একবার যায় কুলকুলিটা দিবে অবশ্যই। আর কুলি কুলি ঘুরলে হবে না, এবার যেতে হবে কিন্তু হুলহুলি। আমরা বাইরে গেছি রাস্তায়, অলরেডি আধা রাস্তা আমরা প্রায় এসে পড়েছি। এই যে আমাদের একটা ছোট্ট গাড়ি, মানে কি বলবো, এতটুকু গাড়িটা নিয়ে বাধ্য যাচ্ছি আমরা, যাচ্ছু এতটুকু বটে।
সমাজের টানে,
এই যে আমাদের মতিলাল বাবু আছে, ভালো না? একদম ভালো যাচ্ছ না টানে একদম।
ভালো।
তো কে কোথায় আছু সে সবাই জুথায় থাক, আপাতত চলে আয়, আমরা রাস্তায় বাইরে হয়ে গেছি। আর আমার সাংঘাত গুলাকে কি বলবো, দু চারটা সাংঘাতকে ফোন করেছিলি, ও সালারা বলছে, কে বলছে ব্যাঙ্গালোরে আছি, তো কে বলছে রাঁচি আছি। যে হ্যাঁ রে, রাঁচি ব্যাঙ্গালোরে থাকলে হবে না, আমাদের কামটাই গেলে হবে। দেখ আমরা কোথায় যাচ্ছি, দেখ মেদিনীপুরলে যাচ্ছি, মেদিনীপুরলে। এই যে এই মোটর সাইকেল গিলাই যাচ্ছি আমরা। আরে যেটা আছে সেটাই যাচ্ছি ন। আমার খুড়া সাঙ্গাত যে জুথায় আছো, হুড়হুড়ির টাঁড়ে যেমন সবার সাথে দেখা হয়, আমরা যাচ্ছি ওই উদ্দেশ্যে, সবার সাথে দেখা হবে। কি বলবো, এটা যাইতাই ব্যাপার লয়, এটা একটা হক অধিকারের লড়াই বটে। অন্য কোনো লড়াই হলে, রাজনৈতিক ইয়া হলে আমরা নাই যাতি, এটা আমাদের জাতিসত্তা হক অধিকারের লড়াই বটে। তাই সবাইকে যেমন হুড়হুড়ির টাঁড়ে উপস্থিত পাই। আসছো না সবাই? আসবে না? কমেন্ট করে জানাবে। জয় গরাম।